নমস্কার, আমি মাম্পি। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম এমএইচ কিচেনে। চেনা রান্না, অচেনা টুইস্ট। আজকে আমি বলবো সেই লঙ্কার রহস্য। সেই রহস্যের মধ্যে আছে লেবু, লঙ্কা আর হজমের জাদু। এটা বানানো খুবই সোজা এবং এটা বানাতে মাত্র তিনটে জিনিস লাগবে। বানাতে যেমন সোজা আর স্বাদেও আছে একেবারে ম্যাজিক। এটা বানাতে লাগছে লঙ্কা, লেবুর রস আর লবণ। প্রথমে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিন, তারপরে একটা শুকনো কাপড়ে লঙ্কাগুলো মুছে নিন। এবারে লঙ্কার মাথাগুলো সামান্য কেটে নিন। দেখুন, আমি যেই জায়গাটাতে বানাবো সেই জায়গাটা এবার নিয়ে নিলাম। সব লঙ্কাগুলো ঢেলে দিচ্ছি। সব লঙ্কাগুলো ঢালা হয়ে গেছে। এবার আমি একে একে সব উপকরণগুলো লঙ্কার মধ্যে দেব। দেখুন, প্রথমে আমি লবণ দিচ্ছি। দেখুন, লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি লেবুর জুসটা দিয়ে দিলাম। দেখুন, সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি এটা ঢাকনাটা বন্ধ করে দিলাম।
এবার আমি এটাকে রেখে দেব প্রায় এক সপ্তাহ মতো। দেখুন, ফিরে এলাম এক সপ্তাহ পর, জারকটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন, এটাই হচ্ছে সেই লঙ্কার রহস্য, লেবু লঙ্কার জারক। দেখুন কত অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু হেলদি আচার, এর মধ্যে না আছে মশলা না আছে তেল। নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন এমএইচ কিচেনে। দেখা হবে পরের ভিডিওতে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে।